আসসালামু আলাইকুম, S R blog থেকে আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম ভীষণ মজাদার লিচুর পায়েস। তো চলুন কিভাবে রেডি করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি নিয়েছি বাজার থেকে বেশ বড় বড় পাকা দেখে লিচু আর দশটি, আর ফ্রেশ হলে অনেক ভালো। সাথে নিয়ে নিলাম দু ধরনের কিচমিচ এবং তিন ধরনের বাদাম কুচি। আপনারা চাইলে এক ধরনেরও দিতে পারেন। এক টেবিল চামচ সুজি এবং এক লিটার দুধকে জাল দিয়ে মাত্র দুই কাপ করে নিয়েছি। সময় অল্প থাকার কারণে দুধটা আগেই জাল দিয়ে নিয়েছি। এবার চলে যাব চুলার মধ্যে। একটা সসপ্যান বসিয়ে দিলাম এবং তার মধ্যে আগে যে জাল করে রেখেছিলাম দুধটা ঢেলে দিলাম দু কাপ, এবং দুধটা গরম হতে থাকুক, তার সাথে একে একে সব উপকরণগুলি ঢেলে দিব। দিয়ে দিব তিন দিয়ে দিলাম দু ধরনের কিচমিচ এবং বাদাম কুচিগুলি দিব, তার সাথে অ্যাড করে দিব মেপে রাখা এক চামচ সুজি। আমি সুজিটা ঢেলে দিব, দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করতে থাকব। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই, কারণ দুধটা অনেক ঘন। তো আমি এবার নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে, আর অবশ্যই চুলার দিকে লক্ষ্য রাখবেন, না হলে নিচে লেগে যেতে পারে। তো আমি জাল করে করে এটাকে অনবরত নাড়তে থাকব আর এটাকে ঘন হওয়া পর্যন্ত নাড়ব। আর এই যে লিচুটা এতটা টেস্টি, বিশ্বাস করুন আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর এটা ফ্রিজ আপও ফ্রিজে আপনারা এক বছর সংগ্রহ করে রাখতে পারেন। আর এটা এতটা মজাদার, আমার বাচ্চারা তো এমনি লিচি খেতেই চায় না, ওরা সব সময় বায়না লিচুর পায়েস তৈরি করে দাও। তো আমি এভাবেই বানিয়ে দিই আমার ছেলেদের। তো আমার এদিকে সুজিটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিব এবং ঠান্ডা করে নিব। এদিকে আমি লিচিগুলিকে একে একে ছিলে নিব। আর আমি কিভাবে ছিলছি আমার হাতের দিকে প্লিজ লক্ষ্য রাখুন। আমি এক সাইড দিয়ে একটা নাইফ দিয়ে কেটে আলতোভাবে বিচিটাকে বের করব। পুরাটা ছিঁড়ে নিব না, জাস্ট হালকা করে বিচিটা ছিঁড়ে নিয়ে লিচিটা আস্ত রাখার চেষ্টা করব। এই যে আপনারা দেখছেন একটু ফাঁকা করে রেখে দিলাম। এভাবে আমি সবগুলো লিচি একে একে ছিলে নিব। আর আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন। ছোটো একটা নাইফ দিলে অনেক ভালো হয়, কাঠি দিয়েও করতে পারেন। এই যে আলতো হাতে করলেই বিচিটা অনেক সুন্দর বের হয়ে যাবে। তো আমার সবগুলি এভাবে করে নিব। আর এখন সুজিটা একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজাদার। তো এবার আমি আপনাদের দেখিয়ে দিই কিভাবে এটা প্রসেসিং করতে হয়। তো আমি একটা লিচি নিয়ে লিচির ভিতরে পুরটাকে অল্প অল্প করে এবং আলতো হাতে এটার ভিতরে ঢুকিয়ে নিব, না হলে আবার লিচিটা ভেঙে যেতে পারে। এই যে আমি অনেক সুন্দর করে এটাকে ঢুকিয়ে নিলাম, আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন।
তো আমার একে একে আমি সবগুলি এভাবে রেডি করে নিব। আপনাদের সুবিধার জন্য আর একটি দেখিয়ে দিলাম। এই যে চামচ দিয়ে সুন্দর করে অল্প অল্প করে আমি লিচির ভিতরে ঢুকিয়ে নিব। আপনারা চাইলে আরেকটা ছোটো চামচের সাহায্যেও ঢুকাতে পারেন। তো আমার সবগুলি হয়ে গেছে। আমি আগে থেকে জাল দেওয়া হাফ লিটার দুধকে ঘন করে মাত্র এক কাপ করে নিয়েছি। এবার এই দুধটা, ঠান্ডা দুধটা এর মধ্যে ঢেলে দিব। অবশ্যই ঘন দুধ হতে হবে, না হলে মজা লাগবে না। যাই হোক, আমার লিচুর পায়েস রেডি হয়ে গেল। যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন আর টুক করে একটু বেল আইকনে টিপ দিয়ে দিবেন। আর ভীষণ মজাদার, একদিন ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাবেন।